আপনারা দেখছেন রসুলপুর গ্রামের বাস্তব চিত্র। এটা কি রাস্তা নাকি ধানক্ষেত, চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। ঘাটাইল উপজেলার ১ নং দেউলাবাড়ি ইউনিয়নের ৭ নং ওয়ার্ড রসুলপুর গ্রামের একমাত্র প্রবেশপথটির এই বেহাল অবস্থা বছরের পর বছর ধরে এলাকাবাসীর চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। রাস্তার এমন অবস্থায় গাড়ি তো দূরের কথা, মোটরসাইকেল বা সাইকেলও প্রবেশ করা সম্ভব নয়। হাঁটতেও কষ্ট হয়, এতটাই কাদা পানি ও গর্তে ভরা। একজন স্থানীয় বাসিন্দা বলেন, কাদা রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে পায়ে ঘা হয়ে যাচ্ছে। স্কুলগামী ছাত্রছাত্রীরা সময় মতো স্কুলে পৌঁছাতে পারে না, আর তাতেই শিক্ষকদের বকা, কখনো কখনো মারও খেতে হয়।
পায়ে ঘা হয়ে গেছে, রাস্তাতে যাওয়া জানা খুবই কষ্ট। এই যে যাইতেছি আছে কতদিন ধরে খুবই কষ্ট হইতেছে।
স্কুলে যাইতে পারতেছি না, রাস্তা খারাপের জন্য আমরা সমস্যা হয় স্কুলে যেতে।
আমরা সময় মতো যেতে পারি না। প্রশাসনের জন্য দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তাটা যেন পাকা হয়। এত খারাপ রাস্তা দিয়ে স্কুলে যাতায়াতে অনেক কষ্ট হয়।
এমনও ঘটনা ঘটেছে, মুমূর্ষু রোগীকে দ্রুত হাসপাতালে নিতে না পারায় সময়মতো চিকিৎসা মেলেনি, আর সেই কারণেই প্রাণ গেছে একজনের।
এই এলাকার লোকজন ময় মুরব্বী এবং রুগী টুগী থাকলে পরে নেওয়া কষ্ট। এই কষ্টের জন্যেই কোনো কোনো রুগী চলাফেরার জন্য মারাও যায়। এই যে সেদিনকে একটা রুগী যাবো ঘাটাইল হাসপাতালে, সেটা অনেক কোনো উপায় নেওয়া যায় নাই, সে ওই যে উত্তরপাড়াও সেদিনকে মারাই গেছে। এই পরিস্থিতি তখন এই এলাকার, তখন জনগণের চলার স্বার্থের লিগে যদি সরকার যদি কাজ না করে দেয়, তাহলে তো আঙ্গর করার কিছু নেই এবং সমস্যা।
এটা রাস্তা নেই, ক্ষেত তাও জানি না, এটা ক্ষেত বাইবা রোয়া কাটতেছি। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, দ্রুত রাস্তার মেরামত করে দেয়।
বিগত সময়ে বারবার ফেসবুক এবং নিউজ চ্যানেলে ভিডিও পাঠিয়েও কাজ হয়নি, তাই এবার এলাকাবাসী সরাসরি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।
তো আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কি অবস্থায় আছি একটু আপনি দেখে যান যে আমাদের এলাকার কি অবস্থা, আমরা ঠিকভাবে চলাচল করতে পারতাছি না। আমাদের ঘাটাইল ইউনু মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটু আমাদের দিকে খেয়াল করেন আমরা কি অবস্থায় আছি। আমাদের চলাফেরা করতে অনেক কষ্ট হচ্ছে, আমরা ঠিকঠাক মতো স্কুলে যাইতে পারতাছি না, রুগী নিয়ে যাইতে পারতাছি না। বৃষ্টি আসলেই রাস্তার বেহাল দশা হয়ে যায়।
রসুলপুর এলাকাবাসী জানান, আমাদের একটাই দাবি, দ্রুত যেন রাস্তা পাকা করা হয়।
রাস্তাটা যাতায়াত করন যায় না গো, রাস্তা খুব কঠিন অবস্থা, আমার যাতায়াতের অসুবিধা হয়ে গেছে গা। যত যত তাড়াতাড়ি পারুন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যত তাড়াতাড়ি পারুন রাস্তাটা পাকা করে দিন।
রসুলপুর এলাকাবাসী প্রশাসনের প্রতি বিনীত অনুরোধ করেছেন, দয়া করে রসুলপুর গ্রামবাসীর কষ্ট বুঝুন, দ্রুত ব্যবস্থা নিন।
এই রাস্তায় চলার মতো কোনো সিস্টেম নাই, তো কাদায় বাড়ানোর মতো কোনো গোছ নাই।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এই রাস্তাটা যেন খুব তাড়াতাড়ি মেরামত করার জন্য, মানে লোকজন যেন এখানে আসে এবং আমরা যেন খুব সুন্দরভাবে এই রাস্তাটা চলাফেরা করার জন্য উপযোগী করে দেয়।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল আল মামুন, আমার বাড়ি ১ নং দেউলাবাড়ির ৭ নং ওয়ার্ড, রসুলপুর গ্রাম। প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা যেন এই রাস্তাটা দ্রুত মেরামতের ব্যবস্থা করে দেয়, যার কারণে আমাদের সকলেরই উপকার হবে, জনগণের উপকার হবে। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঘাটাইলের উন্নয়নের জোয়ারে যেখানে চারপাশে পাকা রাস্তা হচ্ছে, সেখানে শুধু রসুলপুর গ্রাম অবহেলিত।
১ নং দেউলাবাড়ি ইউনিয়নের ৭ নং ওয়ার্ডবাসীর যাতায়াত এই রাস্তায় খুবই কষ্ট। কোনো রুগী যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে আমাদের ভ্যান, রিক্সা, অটো এগুলা কিছু ঢুকতে পারে না, তাদেরকে আনাটা খুবই আমাদের কষ্ট। তাদের আমরা ওই তক্তার উপরে শোয়াইয়া তারপরে চাঙ্গি কইরা আনতে হয়। এই রাস্তায় ছাত্রছাত্রী যারা আছে, লেখাপড়া যারা করে, তারাও ঠিকমতো এখানে যাইতে পারে না। আর যদি আসেও, যদি ৫০ জন ছাত্রছাত্রী আসে আর ১০ জনই আচার বইরা কাপড় চোপড় নষ্ট কইরা আবার বাড়িতে যা লাগে, স্কুলেও যাইতে পারে না। তো এই রাস্তাটা আমাদেরকে যাতায়াতটা খুবই কষ্টকর। এই রাস্তা যদি মেরামত যদি সরকার পক্ষ থেকে যদি করে, হ্যাঁ, তাহলে আমাদের খুব ভালো যাতায়াতের দিক দিয়ে সুবিধা হবে। এই প্রশাসন আকর্ষণ করে বলছি, আমাদের রাস্তাটা জানি তাড়াতাড়ি জানি মেরামত করে, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই ছিল রসুলপুরের বাস্তব চিত্র। যদি আপনিও চান উন্নয়ন হোক, শেয়ার করুন এই ভিডিওটি, পৌঁছে দিন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে।